বন্ধুরা, জানিয়ে রাখি অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আপনারা জানেন যে জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিগুলোর নির্বাচিত সরকার অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। বছর পেরোতে না পেরোতেই জুলাই আন্দোলনের পক্ষের শক্তিগুলোর দাবি উঠেছে এই সরকারের উপদেষ্টা পরিষদের কয়েকজনের পদত্যাগ। এই বিষয়টি ভাববার কিনা, এই বিষয়টি কেন, এই বিষয়ে কথা বলতে চাই। আপনারা জানেন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষ নয়, এই দাবি তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি মঙ্গলবার এক ফেসবুক স্ট্যাটাসে বলেছেন, স্বজনপ্রীতিবাজ উপদেষ্টা কতটা নিরপেক্ষ নির্বাচন দিতে পারবেন তা নিয়ে দেশের সর্বত্র শঙ্কা তৈরি হয়েছে। বিতর্কিত কর্মকাণ্ডে জড়িত উপদেষ্টাদের সরিয়ে নতুন করে তত্ত্বাবধায়ক সরকার গঠন করা জরুরি বলেও দাবি করেছেন স্ট্যাটাসে তিনি। এর আগে মঙ্গলবার একুশ তারিখ প্রধান উপদেষ্টার রাজনৈতিক প্রধান উপদেষ্টা বাসভবন যমুনায় গিয়ে বিএনপিও একইভাবে দাবি জানিয়েছেন কয়েকজন উপদেষ্টার পদত্যাগ। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে বিএনপির শীর্ষ নেতা আমির খসরু বলেছেন, বিতর্কিত উপদেষ্টাদের নির্বাচনের আগে সরে যেতে হবে। তারপর যমুনায় গিয়ে জামাতও কয়েকজন উপদেষ্টাকে নিয়ে আপত্তি জানিয়ে এসছেন, তারা উপদেষ্টাদের পদত্যাগ চাইছেন। এদিকে জাতীয় নাগরিক পার্টি NCP র একটি প্রতিনিধি দল যমুনায় গিয়েছেন। যমুনা থেকে বেরিয়ে এসে বলেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম, উপদেষ্টা পরিষদ পুরো পরিবর্তনের সুযোগ নেই। এখন প্রশ্ন হচ্ছে, জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিগুলো কি অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে মাঠে নেমে গেছেন? এখন কয়েকজন উপদেষ্টার পদত্যাগের দাবি তুলছেন, কিছুদিন পরে কি পুরো উপদেষ্টা পরিষদের পদত্যাগের দাবি তুলবেন? তাহলে বিষয়টি কেমন হবে?
আমি যেটুকু জেনেছি দলগুলোর বিভিন্ন পর্যায়ের নেতাদের সঙ্গে, যেমন বিএনপির উপদেষ্টা পরিষদের কয়েকজনকে পদত্যাগ করতে বলছেন, সেটি হলো ছাত্র প্রতিনিধি যারা আছেন তারা, একজন অধ্যাপক মানে ঢাকা ইউনিভার্সিটির অধ্যাপক যিনি এখন উপদেষ্টা, আরও দু একজন আছেন এরকম। তারা মূলত নির্বাচন, প্রধান উপদেষ্টা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের যে ঘোষণা দিয়েছেন ফেব্রুয়ারিতে, সেটি যদি বাধাগ্রস্ত হয় সেটি যদি বাধাগ্রস্ত হয় তখন তারা পুরো উপদেষ্টা পরিষদের পদত্যাগের দাবি তুলে এক ধরনের আন্দোলনে নামতে পারেন বলে ইঙ্গিত পাওয়া গেছে, এটি বিএনপির জায়গা থেকে। Jamaat কেন বলছেন সেটিও একটি চাপের বিষয়, প্রধান উপদেষ্টাকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে এক ধরনের চাপে রাখা তাদের, সেটি হলো তারা এখনই নির্বাচন অনুষ্ঠিত হোক, তারা সেটি নিয়ে একটু দোলাচলে আছেন। Jamaat আরো তিন চার মাস হাতে সময় পেলে Jamaat মনে করে তারা নির্বাচনী মাঠে, ভোটের মাঠে তারা ভালো করতে পারবে। এই একটি জায়গা থেকে জামায়াতও উপদেষ্টাদের পদত্যাগ চেয়ে সরকারকে প্রচ্ছন্ন চাপে রাখলেন যে আমাদের কথা শুনেন, না হয় আমরা পুরো উপদেষ্টা পরিষদের ব্যাপারে আন্দোলনে নামতে এক ধরনের বাধ্য হতে পারি বলে জানিয়ে দিয়ে এসছেন। আবার NCP ও এই জায়গায় একই, NCP সরাসরি উপদেষ্টাদের পদত্যাগ না চাইলেও জামাতের দাবির সঙ্গে তারা এক ধরনের মানে উপদেষ্টা পরিষদের কয়েকজনের পদত্যাগের জামাতের যে দাবি সেটির সঙ্গে তাদের অন্তরালে একটি মানে মিল হয়েছে। তারাও মনে করেন জামাতের মতোই ইলেকশনটা আরো একটু পরে হোক, সেক্ষেত্রে তারা কিছুটা সুবিধাজনক জায়গায় আসতে পারবেন। আর এইসব জায়গা থেকে আসলে উপদেষ্টা পরিষদে বা অন্তর্বর্তীকালীন সরকারকে এক ধরনের চাপে ফেলতে শুরুতেই কয়েকজন উপদেষ্টার পদত্যাগ চাইছেন, শেষে এটি পুরো উপদেষ্টা পরিষদের পদত্যাগের আন্দোলনের একটি ইস্যু হয়ে যেতে পারে। তখন কি হবে, এটি কি আমি আপনি আমরা ভাবছি? তখন তো বড় ধরনের সংকটে দেশ পড়ে যাবে, অন্তর্বর্তীকালীন সরকার পড়ে যাবে। এটি এক ধরনের অস্থিরতাও তৈরি করবে। তো Jamaat সহ জুলাই আগস্ট আন্দোলনের পক্ষের শক্তিগুলোর এই দাবি আসলে তারা কি বুঝতে পারছেন এই দাবি, উপদেষ্টা পরিষদের কয়েকজনের পদত্যাগের দাবিটি কতটা সংকটের মধ্যে ফেলবে দেশকে, নির্বাচনকে, জনগণকে? দর্শক, আজ এ পর্যন্তই। কথা বলবো আগামীতে কোনো অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আপনার সবাইকে শুভেচ্ছা।